আমার একটা ছেলে আজকে 1 থেকে 1.5 বছর ধরে নিখোঁজ। আমার ডাক্তারে আমাকে ইমার্জেন্সি অপারেশন করতে বলেছে, আমি অপারেশনের টাকা জোগাড় করতে পারতাছি না। আপনারা দয়া করে আমার এই ছেলেটা যেখানে আছে আমাকে একটু আমার ছেলে আমার কাছে ফেরত দিয়ে। আজকে 1-1.5 বছর ধরে কোনো পাচ্ছি না আমি। না, আমি ওই অনেক জায়গায় খুঁজেছি, তারপরে শ্যামপুর থানার মধ্যে নেটের মাধ্যমে খুঁজেছি, ওনারা বলতেছে জেল হাজতে আপনার ছেলে নেই। খুঁজেছি, এখন আমি কোনো জায়গায় আমার ছেলেটা নেই। আমি বিশ্বাস, আমি মা হয়ে আমি বুঝতে পারি আমার ছেলে যে কোনো জায়গায় আছে, কিন্তু আমি আমার এই ছেলেকে আমি কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না। আমি চিকিৎসা আমি করতে পারতাছি না। আমার ডাক্তার আমাকে ইমার্জেন্সি আমাকে অপারেশন করতে বলেছে 25,000 টাকার বিনিময়ে, আমি চিকিৎসা করতে পারতাছি না। আমি অনেক অভাবে আছি, আমি একটা ওষুধও কিনে খেতে পারি না। ও কাজ করতো ফার্ম গেটে, ওখানে বাবুর্চির কাজ করতো। আমি মাঝে মাঝে যেতাম, আমার ছেলে আমাকে খরচা দিয়ে দিত। পরে আমাকে বলেছিল, মা আমি আগারগাঁওয়ে চলে যাব, এখানে আমার কাজ শেষ হয়ে গেছে, আমি আরেক জায়গায় যাব কাজে। এই পরের থেকে আমার ছেলে নিখোঁজ। কিন্তু এত বড় আন্দোলন হলো, ওখান থেকে কিছু হইল কি না, আমার সবাই বলতেছে আপনার ছেলে বেঁচে নেই, কিন্তু আমি মা, আমি বুঝতে পারি আমার ছেলে যে কোনো জায়গায় বেঁচে আছে। খোঁজার চেষ্টা করতেছি, এখন আমার ছেলে যে কোথায় আছে, কি অবস্থায় আছে আমি তো জানি না।